মৌলবি আলম টুপি বড় মসজিদে বয়ান করেন আপনি কি জানেন ভোট কি জিনিস

গায়ের ইসলাম কুফুরি মতবাদ সমর্থন করার সাথে সাথে কি থাকবে না ইমান থাকবে না সব থাকবে ভোট মানে সাহায্য করা ভোট মানে এই ক্যান্ডিডেট আমার ভোটের সাহায্য ব্যতীত ওই মেয়র চেয়ারে বসতে পারবে না এর জন্য আমি ভোট দিয়ে চেয়ারে বসায় দিলাম এর নাম ভোট আল্লাহ না করুক আমার সাহায্য পেয়ে এই ক্যান্ডিডেট যত আকাম কুকাম করবে ঘরে বসিয়া বসিয়া আমল নামায় সব আর আমার সাহায্য পেয়ে এই মেয়র সাহেব যত ভালো কাজ করবে আমার কাজের প্রয়োজন নাই নেই যে ভালো কাজের ভালো কাজে সমর্থন করবে সাহায্য করবে কোন কাজের দরকার নাই হু বাহু এই পরিমাণে ন্যাক আল্লাহকে আমল নামায় লিখে দেবেন এর নাম ভোট কি অনেক আলেম পর্যন্ত ভোট সম্পর্কে জানে না আমরা মনে করি সিল দিলাম তুমি সিল দাও নাই বরং তোমার কলিজার মধ্যে নিজের কলিজার মধ্যে তুমি আঘাত তুমি কি ভাবছো ভোট ভোট মানি সহযোগিতা করা কি করা আজকে যে প্রার্থীরা অংশগ্রহণ করেছেন আমার ভোটের সহযোগিতা ব্যতীত এই ক্যান্ডিডেট মসজিদ বানাতে পারবে না মাদ্রাসা বানাতে পারবে না উপকার করতে পারবে না জনসাধারণকে সাহায্য করতে পারবে না অন্য বাসস্থান শিক্ষা চিকিৎসার খেদ্যদের আঞ্জাম দিতে পারবে না আবার যে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আমার ভোট ব্যতীত মদের বোতলে চুমুক মারতে পারবে না আমার ভোট ব্যতীত তার দলের লোকেরা অপের অস্ত্র নিয়ে ঘুরতে পারবে না আমার ভোট ব্যতীত পার্সেন্টেজ গ্রহণ করতে পারবে না আমার ভোট ব্যতীত এই সিটি নির্বাচনে এই সিটির মধ্যে যে বরাদ্দ হবে সেই বরাদ্দগুলি টাকাগুলি আত্মসাত করতে পারবে না চুরি করতে পারবে না গুন্ডারি করতে পারবে না কাজে তার ভালো কাজের জন্য খারাপ কাজের জন্য আমার ভোট ব্যতীত করতে পারবে না বিধায়ী আমি ভোট দিয়ে তাকে সহযোগিতা করলাম এর নাম ভোট যারা অংশগ্রহণ করেছেন নৌকা সেকুলারিজম ধর্ম নির্ভর বাস্তবায়ন করতে চায় ধানের শেষ ডেমোক্রেসি গণতন্ত্রবাদ বাস্তবায়ন করতে চায় অমুক জাতীয়বাদ প্রতিষ্ঠিত করতে চায় আর আমি হাত পাখায় এখানে অংশগ্রহণ করেছে হযরত মাওলানা ওবায়দুল মাহবুব সাহেব তিনি হুকুমাত বাস্তবায়ন করতে চায়